চট্টগ্রামের সন্ত্রাসীদের নিরাপদ আস্তানা হয়ে উঠেছে দুর্গম পাহাড়। অপরাধমূলক কর্মকাণ্ডের পর দ্রুত গা ঢাকা দেওয়ার জন্য পাহাড়ি অঞ্চলকে সন্ত্রাসীরা নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করছে। সেখান থেকে এসে খুনের মতো ভয়ঙ্কর অপরাধ সংঘটিত করে পুনরায় তারা নিরাপদে চলে যাচ্ছে। আর এ কাজে ব্যবহার করা হচ্ছে দ্রুতগতির বাইক। এতে সন্ত্রাসীদের আটক করতে বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। ইতিমধ্যে চট্টগ্রাম মহানগরী ও উপজেলার বেশ কয়েকটি খুনের ঘটনায় পুলিশের বিশ্লেষণে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনারও বলেছেন একই কথা। চট্টগ্রামের সীতাকুণ্ড, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া এবং রাউজান পাহাড়ি এলাকা। এর মধ্যে অশান্ত হয়ে উঠেছে রাউজান উপজেলা। সেখানে গত 15 মাসে খুন হয়েছেন অন্তত 17 জন। এছাড়া আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে মহানগরের বাকলিয়া থানা। বাকলিয়া অ্যাক্সেস রোড এলাকায় 3টি খুনের ঘটনা ঘটেছে। এর মধ্যে 2024 সালের মার্চ মাসে জোড়া খুন ও চলতি বছরের 25 অক্টোবর গুলিতে ছাত্রদল কর্মী নিহত হন। এছাড়াও আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষের ঘটনাও কম নয়। সবশেষ 5 নভেম্বর বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ থানার চালিতাতলীতে চট্টগ্রাম 8 আসনে বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ গণসংযোগকালে গুলিবিদ্ধ হন এবং গুলিবিদ্ধ হয়ে মারা যান শীর্ষ সন্ত্রাসী সরওয়ার হোসেন বাবলা। খুনে অংশ নেওয়া সন্ত্রাসীরা মোটরসাইকেলে এসে জনসংযোগে ঢুকে পড়ে। সুযোগ বুঝে তারা হত্যাকাণ্ড ঘটিয়ে দ্রুত সটকে পড়ে। এদিকে একই দিনে রাত 12টায় চট্টগ্রামের রাউজান উপজেলায় বাগোয়ানে দুই পক্ষের গোলাগুলিতে 5 জন গুলিবিদ্ধ হন। এছাড়াও পরদিন 6 নভেম্বর বুধবার দুপুরে একই এলাকায় অটোরিকশা চালক ইদ্রিস আলী হাঁটুতে গুলিবিদ্ধ হন। এসব ঘটনায় চট্টগ্রাম জুড়ে এখন আতঙ্ক বিরাজ করছে। গত 7 অক্টোবর মঙ্গলবার সন্ধ্যা 5:45টায় হাটহাজারী উপজেলার দক্ষিণ মাদার্শা ইউনিয়নের মদুনাঘাট বাজারের পানি শোধনাগার মূল ফটকের সামনে মোটরসাইকেল আরোহী একদল অস্ত্রধারী আব্দুল হাকিমের বাড়িতে লক্ষ্য করে এলোপাথারি গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গত 25 অক্টোবর শনিবার চট্টগ্রাম শহরের বাকলিয়া এলাকায় দুই পক্ষের গোলাগুলিতে মোহাম্মদ সাজ্জাদ নামে ছাত্রদলের এক কর্মী খুন হন। এর আগে গত 30শে মার্চ চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া অ্যাক্সেস রোড এলাকায় 3 মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা একটি প্রাইভেট কারে গুলি চালিয়ে সরোয়ারকে হত্যার চেষ্টা করে। ওই সময় প্রাইভেট কারে থাকা দুজন গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। CMP police commissioner Hasib Aziz বলেছেন, যারা এসব ঘটনা ঘটায় তারা রিমোট এলাকায় পালিয়ে থাকে, সেখান থেকে তাদের গ্রেপ্তার করা কঠিন ব্যাপার।
প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে এই কাজ।
গহীন দুর্গম পাহাড়ি অঞ্চল থেকে তারা বেরিয়ে এসে হঠাৎ একটা ঘটনা ঘটিয়ে মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। বেশ কয়েকটি ঘটনায় আমরা দেখেছি তারা হোন্ডা নিয়ে এসেছে। এদিকে চট্টগ্রামে একাধিক খুনের ঘটনায় এখন আলোচিত এক নাম রায়হান আলম। তবে তিনি এখনো ধরা ছোঁয়ার বাইরে। রাউজান ও ফটিকছড়ির পাহাড়ি এলাকায় নিরাপদ আস্তানা গড়ে তুলেছেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। রাউজানের 7 নম্বর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের জুরুরখুল খলিফা বাড়ির মৃত বদিউল আলমের ছেলে রায়হানের বিরুদ্ধে গত এক বছরে হওয়া ১৩টি মামলার মধ্যে ৬টি হত্যা মামলা। গত ৩০শে মার্চ বাকলিয়া অ্যাক্সেস রোডে জোড়া খুন, ২২ এপ্রিল রাউজানের যুবদল কর্মী ইব্রাহিম হত্যা, ১৩ জুলাই যুবদল নেতা সেলিম হত্যা, ১৫ ফেব্রুয়ারি ছাত্রদল নেতা পিয়ার মোহাম্মদ বাবুকে গুলি, ২৩শে মে পতেঙ্গায় ঢাকাইয়া আকবর খুনের ঘটনায় রয়েছে এই রায়হানের নাম। বাকলিয়া জোড়া খুনের মামলার তদন্তকারী কর্মকর্তা বাকলিয়া থানার পরিদর্শক মোজাম্মেল জানান, সন্ত্রাসী রায়হানকে ধরতে একাধিকবার অভিযান পরিচালনা করা হয়েছে। রাউজান ও ফটিকছড়ির পাহাড়ি এলাকায় তার নিরাপদ আস্তানা রয়েছে। সেখান থেকে এসে অপরাধ সংগঠিত করে গা ঢাকা দিচ্ছেন তিনি। রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, সন্ত্রাসীরা হত্যাকাণ্ড ঘটিয়ে পাহাড়ে চলে যায়, যার কারণে তাদের আটক করা কঠিন হয়ে পড়ে। এদিকে সর্বশেষ শীর্ষ সন্ত্রাসী সরোয়ার হোসেন বাবলা হত্যাকাণ্ডের পর ফের আলোচনায় উঠে আসে সেই রায়হানের নাম। অপরদিকে চট্টগ্রামের রায়হান ছাড়াও আরো ৫ সন্ত্রাসীর নাম আলোচনায় রয়েছে। তারা হলেন সাজ্জাদ আলী ওরফে বড় সাজ্জাদ, সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ, মোবারক হোসেন ইমন, শহীদুল ইসলাম বুইশা ও ইসমাইল হোসেন টেম্পু। থানা ও পুলিশ সূত্রে জানা গেছে, মোবারক হোসেন ইমনের বিরুদ্ধে রয়েছে ৯টি হত্যাকাণ্ড সহ বিভিন্ন মামলা। শহীদুল ইসলাম বুইশার নামেও রয়েছে ২০টি মামলা। ইসমাইল হোসেন টেম্পু কারাগারে থাকলেও ধরাছোঁয়ার বাইরে বুইশা। তবে বড় সাজ্জাদ ভারতে ও ছোট সাজ্জাদ কারাগারে আছে। আগামী ফেব্রুয়ারিতে দেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এমন ঘোষণার পর রাজনৈতিক দলগুলোর নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়েছে। অনেক দল তাদের নিজ নিজ এলাকায় প্রার্থী ঘোষণা করেছে। নির্বাচন সামনে রেখে বেড়েছে সন্ত্রাসীদের তৎপরতা, একই সঙ্গে বেড়েছে অবৈধ অস্ত্রের ব্যবহার। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে অবৈধ ও লুণ্ঠিত অস্ত্র উদ্ধার সহ সন্ত্রাসীদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চালানো প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Potaka News, Chattogram.